শুভ ষষ্ঠী। আমার নতুন গেট আপ দেখো, নতুন নাইটিটা আমার পরেছি।
আমিও নতুন পরেছি।
এই কালারটা আমার বেশ ভালোই লাগে, মেহেন্দি কালার বলে এটাকে না?
হুম।
আজকে আবার আমাদের গ্রসারি আইটেম সেদিন দিলাম, বললাম কালী পুজো পর্যন্ত আবার দিয়েছি। এই যে ইন্ডিয়া গেটের প্রিমিয়াম বাসমতি নিয়েছি পুজোর কদিন খাওয়ার জন্য, 10 কেজির ব্যাগ আরও আছে।
হিসেব মতো 11 কেজি নিয়েছো মা, 1 কেজি আর একটা প্যাকেট নিয়েছি না ফ্লিপকার্টে।
কেন? ও আর একটা সিঙ্গেল ফ্লিপকার্টের একটা 1 কেজি নিয়েছি, আর 5 কাটি করে ইন্ডিয়া গেট, 5 কেজি করে India Gate premium long grain নিয়েছি। এবার কে জানে কেমন হবে, দাম তো বেশ ভালোই নিয়েছে, এবার আশা করি ভালোই হবে। তো আজকে ষষ্ঠী স্পেশাল লাঞ্চটা কি আছে চলো সেটা দেখি। এখানে আছে ইলিশ মাছ ভাজা, আজকে চিকেন করলাম না, আজকে মহাষষ্ঠী তো আজকে মৎস্যমুখ হয়ে যাবে। তো এই যে ইলিশ মাছ ভাজা, সাথে বোম্বাই লঙ্কাও ভেজেছে।
তেল বেরোয় নাই।
আর আমার বলদি মেয়ে যে ইলিশ মাছ খায় না, তার জন্য ডিম সেদ্ধ,
হে ভগবান, এ আমি আজকে ডিম খেতে পারবো না কোনো মতে।
গোল গোল ডিম, তাই তোর ভাইয়ের জন্য। আচ্ছা এখানে হয়েছে, এটা শুক্তোটা ছিল কালকে,
নতুন ফোন দেখাও, নতুন ফোন দেখাও।
আমার মাও ভিডিও করবে। তো এখানে শুক্তোটা আছে কালকে, দাঁড়াও আমি আগে করে নি তারপরে তুমি করবে, ঠিক আছে?
এই ফোনটা মা ফোন, মা ফোনটা পাল্টাতে হবে তোমার, ফোকাস ছেড়ে দিচ্ছে বারবার ফোনটা।
কেন কোনটা?
এইটা
এইটা আইফোনটা 16 Pro Max, এটা পাল্টাবো কেন?
হ্যাঁ,
ফোকাসটা তুই কর এমনি।
সে তো করছি।
হ্যাঁ 6 মাসও হয় না এখন ফোকাস ছেড়ে দিচ্ছি।
6 মাস কি 5 মাস হয় নাই।
আচ্ছা এখানে আছে আলু দিয়ে কলমি শাক ভাজা।
আজকে আবার।
হ্যাঁ আজকে একটু কম শাক ছিল বলে একটু আলু দেওয়া হয়েছে। আর এটা শুক্তো। আর এখানে হয়েছে কলা দিয়ে ইলিশ মাছের আলু দিয়ে কলা দিয়ে পাতলা ঝোল। কেন বলো তো আজকে সব হালকা পাতলা খাবার করা হয়েছে।
আর ডেজার্টে আছে হচ্ছে পাই।
ডেজার্টে না, এ ডেজার্টে আমি তো দুধ রেখেছিলাম, আজকে ভেবেছিলাম সিমই করবো, তো সিমইটা রাতেই করবো তাহলে। তো ডেজার্টের আর কিছু, মোনাকে বলেছিলাম মিষ্টি আনতে, গেছি হলো মিষ্টি আনতে, বাট ভুলে চলে এসেছে। বুলেট নিয়ে গেছে বলে কিসে করে আনবো।
ফোনটা সুইচ অফ হয়ে গেছে, খুলছে।
দিদুনই করে মেকানিক গিরি খালি। আমার মায়ের নতুন ফোন হয়েছে, কিছু অপারেট করতে পারে না খালি।
ওই হ্যালো মোটো দেখে পরে দিদুন পাগল।
তো আজকে দেখো সুন্দর কিন্তু সব প্রত্যেকটা মেনু, গুগলের ড্রেসটাও দেখিয়ে দিই।
গুগল নয়, আমি গুগল।
এই যে ওর একটা আউটফিট এই পরা শুরু হলো, মনা কালকে থেকে পড়ছে, আজকে সম্ভবত এদিকে আয় তো তুই, ওদিকে আলোটা মুখে পড়ছে পুরো, ঠিক আছে? আজকে ঠাকুর দেখতে যাবি নাকি?
কে জানে তোমার ছেলে আবার জ্বর জ্বর এসছে।
হ্যাঁ জ্বর জ্বর এসছে না, এসছে, জ্বর হয়েইছে ওর, জ্বরই হয়েছে।
আবার কি দেশে।
চলে এসছে আমার মনা, কিন্তু খালি গায়ে আমার ছেলেটা। জ্বর কমেছে শোনা? তো আজকের এই দেখো লাঞ্চ দেখতেই পাচ্ছ, দারুণ লাঞ্চ।
নিচে নামো।
এই হলো ষষ্ঠীর লাঞ্চ আমাদের। চলো টাটা।